হবে যিনি V8 চড়ার লোভ সামলাতে পারে না, যে খাল কাটার সময় রেড কার্পেট বিছায় খাল কাটতে হয়, যে 6 দিনে 18 বার হেলিকপ্টার ভ্রমণ করে যে ছাত্ররা, সেই ছাত্ররা দেশ চালাবে, তাদের তো আক্কল দাঁতেই গজায় নাই। এইটা করলে কি হবে আপনি বলেন? স্কোয়ারের হেলিকপ্টার ভাড়া করছে, 20,000 টাকার কম্বল দিছে, 36,000 টাকার বিমান ভাড়া, হেলিকপ্টার ভাড়া দিছে। এটা গরিবের টাকা, ট্যাক্সের টাকা, মিনিস্ট্রির টাকা, অডিট হবে না? অডিট হলে সে ফাঁসবে না? দুইটা হেলিপ্যাড বানাইছে, হেলিকপ্টার নামার জায়গা নেই, দুইটা হেলিপ্যাড বানায়া আবার ডিসি সাহেব ভেঙে ফেলাইছে। তো আপনি বলেন আক্কল দাঁত হয়েছে? নিজেকে তো নিজে সেভ করতে পারে না। বলেন আপনার V8 গাড়ি ভরে যমুনা টিভিতে ট্যাক্স হতে গেছে, একটা V8 গাড়ি আপনার ঠেলা গাড়ি।